আপনি কি বেকার? লেখাপড়া কিছু করেছেন, এসএসসি পাস করেছেন, ইন্টার পাস করেছেন অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়েছেন, চাকরির পিছনে সময় ব্যয় করছেন, বাবা মার অর্থ লুটপাট করছেন, ভাঙতেছেন, খাচ্ছেন। ঢাকায় শহরে আসবেন, বাবার কাছে টাকা যাচ্ছেন, ঢাকাতে ফিরে যেতে গেলে টাকা ক্রাইসিস। আপনি কারোর সাথে বন্ধু বান্ধবের সাথে দেখা করলে মন ছোট করে বসে থাকেন। আপনার থেকে অল্প লেখাপড়া শিখে তারা কার্যক্ষম হয়ে গেছে, তারা টাকা পয়সা ইনকাম করতেছে, আর আপনি লেখাপড়া শিখে কিছু করতে পারতেছেন না। আপনি আমার কথা শোনেন, আমার পরামর্শ শোনেন। আপনি এখন চাকরির পিছনে ঘুরতেছেন ঘরের পাশাপাশি অ্যান্ড্রয়েড ফোন একটা নিয়ে, মোবাইল জগতে এখন মানুষ অনেক সচেতন। আপনি ভালো ভালো ভিডিও করেন, ভিডিও করে আপনার ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজেকে প্রকাশ করেন, কন্টেন্ট ক্রিয়েটার আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করেন, করে আপনি ভিডিও ছাড়েন। ভিডিও ছাড়তে ছাড়তে একসময় দেখবেন আপনি ভিডিওর লাইনে প্রচুর ইনকাম করতে পারবেন। আমার এখান থেকে এমন লোকও আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, অনেকে বাড়ি গাড়ি করেছে এই ভিডিও করে, এই মোবাইল থেকে ব্যবসা করে, এই মোবাইলের ভিডিও লোড করে, টেক্সট লোড করে, বিভিন্ন ধরনের ছবি লোড করে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। আপনার আশেপাশে দেখেন এখন অনেকেই সচেতন হয়েছে, অনেকেই করতেছে। আপনি ব্যবসা করতেছেন পাশাপাশি এরা করতেছেন, আপনি চাকরি করতেছেন পাশাপাশি এসে করতেছেন, গৃহবধূরা রান্নাবাড়া করতেছে পাশাপাশি এরা করতেছে, রান্নাবাড়ার ভিডিও দিয়ে দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে আপারা, বউরা, বধূরা। তো আপনি কেন বেকারত্বের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছেন ভাই? বন্ধু বান্ধবের কাছে মুখ পাচ্ছেন না, আপনার বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করতে পারতেছেন না, সংসার করতে পারতেছেন না, আপনার ছোট ভাই যারা আছে তারা আপনার বোনটা বিয়ে দিতে পারতেছেন না, আপনি অর্থনৈতিক কষ্টে আছেন, আপনার এটা দৈন্য দশা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কি করতে হবে? আপনি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে ভিডিও শুরু করে দেন। আমার পরামর্শ যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখেন। আমার ওস্তাদ আছে সাইফুল ইসলাম ভাই, সাইফুল ভাই 1234, এবং আপনার ইউটিউব আছে সাইফুল ভাই টেক, এই ভিডিওগুলি দেখেন। পাশাপাশি আরও অনেক সিনিয়র লিডার আছে যাদেরকে আপনি ফলো করতে পারবেন। ইসরাত আরা নামে, ইসমত আরা নামে এক আপা আছে, রাশিদা খানম নামে এক আপা আছে, তারপরে সোমানন্দী নামে এক দিদি আছে ভারতের, তারপরে ঝুমা মজুমদার নামে এক দিদি আছে। এরকম আরও বহু সিনিয়র সিনিয়র লিডার আছে, তারা ইনফরমেশন দিয়ে থাকে এই ভিডিও কিভাবে করবেন, কিভাবে লোড করবেন, কিভাবে আপনার এগিয়ে যাবেন, এরকম পরামর্শ তারা দিয়ে থাকে। তা আপনি তাদেরকে ফলো করেন, তাদের ভিডিও দেখেন। আপনি সরাসরি আগেই পারবেন না, আপনি আগে তাদের দুই চারটা ভিডিও দেখেন, দুই চারটা পাঁচটা ছটা ভিডিও দেখেন, আপনার সময় নষ্ট করেন, ঘন্টাখানেক সময় নষ্ট করেন, 2 ঘন্টা 3 ঘন্টা সময় নষ্ট করেন। আপনি ভিডিও দেখে এই নাচ গান দেখে দেখে সময় নষ্ট করতেছেন, তা না করে আপনি একটা ইনফরমেটিভ ভিডিও দেখেন, যে ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন এবং আপনি অনুপ্রাণিত হবেন এবং বিশ্বাস আসবে আপনার যে না, আপনি এই রাস্তায় এসে টাকা কামাই করতে পারবেন। তখন আপনি এখানে যখন এবং এই রাস্তায় এসে আপনি ভিডিও লোড দেন, আপনার আপলোড দেন, আপনার লাইক শেয়ার কমেন্ট করেন এবং দেখবেন এক পর্যায়ে আপনি এমন একটা যোগ্যতা অর্জন করেছেন যে আপনি লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছেন। 6টা মাস আপনি কষ্ট করেন ভাই, আপনি যদি মনোযোগের সাথে 6টা মাস এই লাইনে টিকে থাকতে পারেন, 6 মাস পরে আপনি দেখবেন আপনার প্রথম মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম হবে ভাই। আমার কথা ভালো লাগলে লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, শেয়ার দিয়ে আরও যারা বেকার আছে তাদের ভিতরে সরাই দেন, নিশ্চয়ই তারা উপকৃত হবে ভাই। আপনিও আসেন, বসে না থেকে চলে আসেন। ভালো লাগে আমাকে লাইক দেন, শেয়ার দেন। আল্লাহ হাফেজ।